আপনি যে পলিপাস অশ্ব হার ভাঙা পলিপাস আপনি তো রোগিয়া ডেন্টাল কেয়ার আপনি তো ডেন্টালের ব্যবসা করে এর মধ্যে পলিপাস অশ্ব কি কারণে হ্যাঁ কতদিন ব্যবসা করতেছে আপনি দোকানের নাম দিতেছেন রোকেয়ার ডেন্টাল কেয়ার তা আপনি আবার হলো কি এর মধ্যে তাতের সাথে আবার একই ব্যবসা করতেছেন আপনি আপনার ট্রেনিং নেই কিছু নেই

জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং ঔষধ প্রশাসন অধিদপ্তর দপ্তর ঢাকা কার্যালয় থেকে আজকে যৌথ অভিযানে আমরা ভালাই করে আসছি এখানে ঔষধের দোকান আমরা ডেন্টিস্ট কিছু দোকান আমরা অন করছি এখানে শিশুদের যে ঔষধ একটি বায়ু দিয়ে পুলিশের নিয়ে আবৃত্তীর্ণ পাওয়ার জন্য একটা প্রতিষ্ঠানকে পঁচিশ হাজার টাকা আর একটা প্রতিষ্ঠান নিয়ে যেগুলো ওনার ট্রেনিং নিয়ে এইগুলা ভোয়া লিখে চিকিৎসা করতেছে এটার কারণে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং এই ভোক্তা অধিকার এবং ঔষধ প্রশাসনের যৌথ এই কার্যক্রম আমাদের মনিটরিংটা অব্যাহত থাকতে